তো দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের পলিটিক্যাল সায়েন্স সাজেশন নিয়ে আলোচনা করছি ফোর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ সালের জন্য। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আমাদের কমন আসবে দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের জন্য। তো দেখো, আন্তর্জাতিক সম্পর্কের সূচনা কোন ঘটনার মাধ্যমে চিহ্নিত করা হয়েছিল? তাই দেখো আমরা দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু এসএ কিউব থাকবে, পাঁচ দুগুণি দশ নম্বর থাকবে। অতবাদের রাষ্ট্র সম্পর্কে মার্ক্সবাদের মতবাদ কি লেখো। সার্ক প্রতিষ্ঠার উদ্দেশ্য কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইউরোপীয় ইউনিয়নের সবুজ চুক্তি কী ছিল, খুব ইম্পর্টেন্ট। কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের কাজগুলি লেখো। জনস্বার্থ মামলা বলতে কী বোঝো। নর্মদা বাঁচাও আন্দোলনের কারণ কি। চিপকো আন্দোলনে নারীদের অংশগ্রহণ কী শিখিয়েছিল। গ্রাম পঞ্চায়েতের প্রধান কাজগুলো কী কী আছে, ঠিক আছে। এবং তার সঙ্গে দেখো তোমরা এখান থেকে যেটা আছে, ভারতের সংবিধানের চুয়াত্তরতম সংশোধনের সংশোধনীতে কোন নতুন কাঠামোর কথা বলা হয়েছে এবং তিন চারে বারো নম্বর, বারো নম্বর থেকে কি প্রশ্ন আসবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। বারো নম্বর থেকে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা দেখতে পাচ্ছ আসিয়ান কীভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার, এটা আসিয়ানটা বেশি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এবং তার সঙ্গে নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে এটা। এবং পৌর সভার আয়ের উৎস কি, ভারতের সংবিধানের সংশোধনের বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে আমরা দেখতে পাচ্ছি উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আদর্শবাদ ও বস্তুগতবাদের তুলনা করো। বিশ্বায়ন বহুত গুরুত্বপূর্ণ, বিশ্বায়নের পক্ষে বিপক্ষে চুক্তি। এবং উনিশশো এগারো সালের ভারতের অর্থনীতিতে বিশ্বায়নের কী প্রভাব, দেখো বিশ্বায়ন তোমাদের পরীক্ষায় গ্যারান্টি ক্যাচার দিচ্ছে। এবং সুপ্রিম কোর্টে দেখতে পাচ্ছ ভারতের সুপ্রিম কোর্ট, এই যে সুপ্রিম কোর্ট কোর্টের গঠন ও কার্যাবলী, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা, রাষ্ট্রপতির সুপ্রিম কোর্টটা খুব গুরুত্বপূর্ণ। এবার দেখো তোমাদের আর একটা সেট আমি তোমাদের দেখাচ্ছি, সেই সেটটা হচ্ছিল পলিটিক্যাল সায়েন্সের আর একটা আন্তর্জাতিক বাদ সম্পর্কে। দেখো এই আর একটা প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে কীভাবে একটি স্বতন্ত্র বিষয়, স্বতন্ত্র পাঠ্য বিষয় হলে এটাও ভালো করে পড়বে। মার্ক্সবাদের মতে রাষ্ট্র কি, সার গঠনের উদ্দেশ্য বহুত গুরুত্বপূর্ণ। বিমস্টেকটা ভালো করে পড়বে, কিন্তু দেখতে পাচ্ছি এসএ কিউবে পরীক্ষা দিতে পারে, খুব ইম্পর্টেন্ট আছে। নর্মদা বাঁচাও আন্দোলন, নাগরিক সমাজ কি, তিনশো আটষট্টি নং ধারা অনুযায়ী কোন তিনটি পদ্ধতিতে সংবিধান সংশোধন সংশোধন হয়। এবং বিভাগ খোয়া থেকে দেখতে পাচ্ছ তোমরা, বিভাগ খোয়া থেকে তোমরা দেখো আসিয়ানটা ভালো করে পড়বে এবং তোমরা চিপকো আন্দোলনটা ভালো করে পড়বে এবং চুয়াত্তরতম সংশোধন আইনটা ভালো করে পড়বে, গ্রাম পঞ্চায়েতের কাজগুলি ভালো করে পড়বে, ঠিক আছে। এবং তোমরা পরের প্রশ্ন বলেছো বিশ্বায়নটা ভালো করে পড়বে, বিশ্বায়নের প্রকৃতি লেখো।
তো দেখতেই পারছো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী ভালো করে পড়বে। ভারতের পার্লামেন্টটা, পার্লামেন্টের গুরুত্ব, এটাও খুব most most important, most most vital. দেখতে পারছো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পলিটিক্যাল সায়েন্স দেখতে পারছো আর একটা সেট তোমাদের সামনে তুলে ধরেছি আমি। উদারনীতিবাদটা ভালো করে পড়বে। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দেওয়া, ইউরোপীয় ইউনিয়ন ইম্পর্টেন্ট আছে। মন্ত্রী পরিষদের কাজ কি, নাগরিক সমাজের নাগরিক সমাজের ধারণাটিকে সর্বপ্রথম ব্যাখ্যা করেন। নর্মদা বাঁচাও আন্দোলন খুব ইম্পর্টেন্ট। গ্রাম পঞ্চায়েত সমিতির দুটি কাজ লেখো এবং গ্রাম পঞ্চায়েত আয়ের উৎস, এটাও কিন্তু খুব পরীক্ষা দেয়। সার্ক দেখো, এই যে সার্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সার্ক ভালো করে পড়বে, আসিয়ানটা ভালো করে পড়বে, চিপকো আন্দোলনটা ভালো করে পড়বে, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি পড়বে, পৌরসভার ক্ষমতা ও কার্যাবলী। ঠিক আছে, এবার দেখো বড় প্রশ্ন হিসেবে যেগুলো পড়তে হবে, দেখতে পাচ্ছ আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো, বস্তুবাদ সম্পর্কে মর্গেনথাউয়ের বিশ্লেষণ করো, বিশ্বায়নটা অর্থনীতি সাংস্কৃতিক পড়তে হবে, বিশ্বায়ন সাম্রাজ্যবাদের নতুন নাম ও আলোচনা করো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং সুপ্রিম কোর্ট, এই দুটো কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। দেখো এইবার দেখো তোমাদের আর একটা সেট দেখাচ্ছি, অনেকগুলো সেট দেখাবো, ভয়ের কোনো কারণ নেই। আন্তর্জাতিক রাজনীতি বলতে কি বোঝো, জাতিসংঘ, সার্ক, ইউরোপীয় ইউনিয়ন, আমলাতন্ত্র, আইএএস এর পুরো নাম কি, নর্মদা বাঁচাও আন্দোলন, ঠিক আছে, বিয়াল্লিশতম সংশোধন আইন, বড় কমিটি খুব ইম্পর্টেন্ট আছে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা এশিয়ানটা ইম্পর্টেন্ট, চিপকো আন্দোলন, তিয়াত্তরতম সংবিধান, ন্যায় ন্যায় পঞ্চায়েতটা পড়বে ভালো করে। এবং এখান থেকে যেটা পড়বে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, উদারনীতিবাদ, বিশ্বায়নটা পড়বে, বিশ্বায়ন কীভাবে বিশ্বকে অর্থনীতি সংস্কৃতি প্রভাবিত করেছে, ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা কার্যাবলী, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ঠিক আছে, এইবার দেখো তোমাদের আর একটা সেট দেখাচ্ছি, পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্স দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো দেখে নাও। দেখতে পাচ্ছ সুশীল সমাজটা দিয়েছে, বড় কমিটি দিয়েছে, বিমস্টেকটা ইম্পর্টেন্ট, এশিয়ান বিমস্টেক দুটোই ইম্পর্টেন্ট আছে, সার্কের উদ্দেশ্য ইম্পর্টেন্ট আছে, ইউরোপীয় ইউনিয়ন দিয়েছে তিন চারে বারো নম্বরের প্রশ্নে, নর্মদা বাঁচাও আন্দোলন, পশ্চিমবঙ্গের সংসদগুলির একটি টিকা লেখো, আন্তর্জাতিক সম্পর্ক ধারা, উদারনীতিবাদ দিয়েছে, বিশ্বায়ন দিয়েছে, প্রধানমন্ত্রী। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। তো দেখতে পাচ্ছ বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। সবাই ভালো থাকবে, বাই, টাটা, সবাই ভালো থাকবে, ওকে।